আমরা আজকে শহীদ রাষ্ট্রপতি রহমানের সমাধিতে এসেছিলাম রহমান ফাউন্ডেশনের ছাব্বিশতম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে এই জাতি মনে করে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের এই সমাধি বাংলাদেশের স্বাধীনতার ঠিকানা এবং বহুদলীয় গণতন্ত্রের ভিত্তিমূল আমরা এই দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব এবং গণতন্ত্র সুসংহত করার জন্য বাংলাদেশের রাজনৈতিক সংস্কৃতিতে পরিবর্তন আনতে চাই সেটার চর্চা শুরু হয়ে গেছে বর্তমান সময়ে সবচাইতে যেটা বেশি জরুরি তা হচ্ছে গণতান্ত্রিক সংস্কৃতির চর্চা এটা অব্যাহত রাখা যার যাত্রা শুরু হয়েছে গতকালকে জুলাই জাতীয় সনদ স্বাক্ষরের মধ্য দিয়ে এটার পূর্ণাঙ্গ বাস্তবায়নের মধ্য দিয়ে বাংলাদেশে রাষ্ট্র কাঠামোতে গণতান্ত্রিক সংস্কারের মাধ্যমে একটি শক্তিশালী গণতান্ত্রিক সমাজ রাষ্ট্র সরকার বিনির্মাণ হবে তার মধ্য দিয়ে রাষ্ট্রের সমস্ত অঙ্গে ভারসাম্য রক্ষা হবে জনগণের গণতান্ত্রিক অধিকার মানবাধিকার সহ সকল মৌলিক মৌলিক অধিকার বাস্তবায়ন এবং ভোগ করা সম্ভব হবে আমরা সেই জন্য নতুন যাত্রা শুরু করেছি আমরা সবাইকে সমগ্র জাতিকে সকল জনগণকে আহ্বান জানাব ধৈর্য সহনশীলতা গণতান্ত্রিক সংস্কৃতি চর্চার মধ্য দিয়ে যেন আমরা এগিয়ে যাই তাহলেই আমরা সত্যিকার অর্থে একটি কার্যকর শক্তিশালী গণতান্ত্রিক রাষ্ট্র নির্মাণ করতে পারবো আমাদের শহীদের আত্মত্যাগ এবং রক্তদান সফল হবে না করার কারণে আগামী নির্বাচন প্রভাব পড়বে কিনা শান্তিপূর্ণ নির্বাচনে এর কোনো নেতিবাচক প্রভাব পড়বে কিনা বলে মনে করেন কিনা আমার জানা মতে এন সিপি এবং তিনটি কি চারটি বাম রাজনৈতিক দল স্বাক্ষর অনুষ্ঠানে যেতে পারে আমি বলবো না স্বাক্ষর করেনি স্বাক্ষর করার সুযোগ উন্মুক্ত আছে আশা করি তারা ভবিষ্যতে স্বনদে স্বাক্ষর করবে না তাতে করে আমাদের আগামী নির্বাচনের জন্য এটা বড় কোনো প্রভাব ফেলবে না আমরা মনে করি সহনশীলতা সবার মধ্যে আসবে হয়তো তাদের কিছু দাবি দেওয়া আছে সেটা সরকারের সাথে আলাপ আলোচনা করবে এক যে তারাও জুলাই সনদে স্বাক্ষর করবে বলে আমরা বিশ্বাস করি আর গণতন্ত্রের মধ্যে তো সবাই একমত হবে এমন তো নয় সেটা উন্মুক্ত আছে ভিন্ন মত থাকতেই পারে গতকাল একটা ঐতিহাসিক দিনে যারা জুলাই আন্দোলনে ভূমিকা রেখেছিল তাদের সাথে পুলিশের সংঘর্ষ হয় এবং বেশ কয়েকজন আহত হয় এরকম একটি দিনে তারা বলছে যে তাদেরকে জুলাই সনদের মধ্যে তাদেরকে যথাযথ মূল্যায়ন করা হয়নি জুলাই দুতারা এরকম একটি অভিযোগ করছেন জুলাই যোদ্ধা নামে একটি সংগঠন আমাদের সাথেও কথা বলেছিল কমিশনের সাথে কথা বলেছে তাদের একটা যৌক্তিক দাবি ছিল সেই যৌক্তিক দাবিটা পূরণের জন্য আমি নিজেও স্ট্যাটাস দিয়েছিলাম কথা বলেছিলাম এবং সেটা ঐক্যমত্ত কমিশনের সভাপতি প্রফেসর আলী রিয়াজ সঠিকভাবে অ্যাড্রেস করেছেন সেটা প্রেসে বলেছেন এবং সংশোধন করেছেন এরপরে তাদের অসন্তোষ থাকার কথা নয় যে সমস্ত বিশৃঙ্খলা হয়েছে আমরা খুঁজ নিয়েছি এটা তদন্তনাধীন আছে দেখা গেছে এখানে জুলাই যোদ্ধাদের নামে কিছু সংখ্যক ছাত্র নামদারি সেটা ইন্টারভিউতে আমি দেখেছি কিছু সংখ্যক উচ্ছৃঙ্খল লোক ঢুকেছে সেটা ফেসিস্ট সরকারের ফেসিস্ট বাহিনী বলে আমি মনে করি এবং আওয়ামী ফেসিস্ট বাহিনী যে এখনো সমস্ত জায়গায় এই বিভিন্ন ফাঁক করে বিশৃঙ্খলা সৃষ্টি করার চেষ্টা করছে সেটা গতকালকেও দৃশ্যমান হয়েছে এইখানে কোনো জুলাই যোদ্ধা সঠিক কোনো জুলাই অভ্যুত্থানের সাথে জড়িত কোন আমার মনে হয় কোনো সংগঠন অথবা কোন ব্যক্তি জড়িত থাকতে পারে না থ্যাংক ইউ